একটা কথা আমরা সকলেই ভালো করে জানি, এই দুনিয়াতে মানুষের পছন্দ, মানুষের চয়েস, মানুষের মতামত ভিন্ন ভিন্ন রয়েছে। বাবা সন্তানের চয়েসের সাথে মিলে না, সন্তান বাবার মতের সাথে মিল নেই, মা সন্তান সন্তানের মতের সাথে মিল নেই। অর্থাৎ এক একজন এক এক পছন্দ, এক এক রকমের চয়েস, এক এক রকমের মত পোষণ করে থাকে। কিন্তু এমন একটা বিষয় আছে যে বিষয়টা অতীতের জীবনে যারা ছিল, বর্তমান পৃথিবীতে যারা আছে, ভবিষ্যতে যারা আসবে, সকলেই এমন একটা বিষয়ের ব্যাপারে একমত, কারো কোনো দ্বিমত নেই। অতীতেও ছিল না, বর্তমানেও নেই, ভবিষ্যতেও দ্বিমত থাকবে না। এমন একটা বিষয় যে বিষয়টার উপরে সকলেই একমত, সেই বিষয়টা হলো আমরা এই দুনিয়াতে চিরকাল থাকব না। আমাদেরকে এক সময় হায়াতের জীবন যখন শেষ হয়ে যাবে, তখন আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। নির্দিষ্ট একটা সময়ের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। মৃত্যুর ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। নির্দিষ্ট সময় হায়াতের জীবন যখন শেষ হয়ে যাবে, কেউ আমরা থাকতে পারবো না। মহতারাম হাজরিন, যারা মুসলমান ইমানদার, তাদের বিশ্বাস শুধু এইটুকু নয় যে মৃত্যু আসবে, মৃত্যু পর্যন্তই, মৃত্যু পর্যন্তই তাদের বিশ্বাস, বিষয়টা এমন নয়। বরং একজন মুসলমান মোমেনের বিশ্বাস হলো আরো গভীর, আরো অ্যাডভান্স, আরো অনেক গভীরে রয়েছে যে মৃত্যুর পর আমাদের আরেক জিন্দিগি শুরু হবে, যে জিন্দিগি শুরু আছে শেষ নেই। যে কথাটা আমরা ইমানে মুফাসসালের মধ্যে স্বীকার করে এসেছি, বিশ্বাস করেছি, সেটা হলো ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর আবার আমাদের জিন্দিগি শুরু হবে। এর উপর আমরা কি করলাম? আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলাম। কিন্তু যারা ইমানদার মুসলমান মোমেন নয়, তাদের বিশ্বাস হলো মৃত্যু পর্যন্ত। কিন্তু মুসলমান মোমেনের বিশ্বাস হলো মৃত্যুর পর তাদের আরেক জিন্দিগি শুরু হবে, যে জিন্দিগি শুরু আছে শেষ নাই। পক্ষান্তরে মুসলমান মোমেন এই ক্ষণস্থায়ী দুনিয়াকে প্রাধান্য না দিয়ে সে আসল জিন্দিগি আখিরাতের জিন্দিগিকে তারা প্রাধান্য দিয়ে থাকেন।
ক্ষণস্থায়ী দুনিয়াকে তারা প্রাধান্য দেন না। এই অল্প জীবন, অল্প সময়ের জীবনকে তারা প্রাধান্য না দিয়ে যে সময়, যে কাল, যে জিন্দিগি শুরু হবে, শুরু আছে শেষ নেই, সেই পরকালের জিন্দিগিকে প্রাধান্য দিয়ে থাকেন। আর একজন মুসলমান মুমেন সত্যিকারেই প্রকৃতভাবে ওই মুমেন মুসলমানই সফল, যে আখেরাতের জিন্দিগিতে সফল হবে। আর আখেরাতের জিন্দিগিতে সফল কারা? আল্লাহ তাআলার বক্তব্য হলো,
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য হলো, একজন মুসলমান মুমেন প্রকৃত সফল তখনই হবে মৃত্যুর পর আখেরাতে, আখেরাতের জিন্দেগিতে যখন সে
ফামান যুহজিহা আনিন নার,
জাহান্নাম থেকে মুক্তি পেয়ে,
ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ,
যখন সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করবে, তখনই একজন মুসলমান মোমেন প্রকৃতভাবে সে সফল। জাহান্নাম থেকে মুক্তি পেয়ে সে যদি জান্নাতে প্রবেশ করতে পারে, আসলেই সত্যিকারই সে একজন সফল ইমানদার, সফল মোমেন। আর যদি সে জান্নাতে না যেতে পারে, জাহান্নামে যেতে হয়, তাহলে এই মুসলমান ইমানদার চরমভাবে বিফল, ব্যর্থ সে। তো এই আখেরাতের জিন্দেগি, আসল জিন্দেগিতে কিভাবে সফলতা অর্জন করতে হবে, আমাদের এই হায়াতের জীবনে কি কি করলে, কি করলে আল্লাহ তাআলা পরকালের জিন্দেগিতে আমরা সফলতা অর্জন করতে পারবো, সেই বিষয়টা আল্লাহ তাআলা সূরাতুল কাহাফের 107 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন। সূরাতুল কাহাফের 107 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুটি কর্মসূচি ঘোষণা করেছেন। যদি কোনো মানুষ এই দুইটা কর্মসূচি, দুইটা কাজ করে যায়, হায়াতের জীবনে যদি বাস্তবায়ন করতে পারে, তাহলে তার আসল জিন্দিগি, আখিরাতের জিন্দিগিতে সে সফলতা অর্জন করতে পারবে। সেই দুইটা কর্মসূচি কি? আল্লাহ তাআলা বলেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় যারা ইমানদার, ঈমান আনয়ন করেছে, এক নম্বর কর্মসূচি হলো যারা ঈমান এনেছে, ঈমানদার, ওয়া আমিলুস সালিহা, এবং আমলে সালিহা দুনিয়ার হায়াতের জীবনে করবে,
কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা,
আল্লাহ তাআলা বলেন, মৃত্যুর পর পরেই কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য আল্লাহ তাআলার সর্বোৎকৃষ্ট জান্নাত জান্নাতুল ফিরদাউসে তাদেরকে অভ্যর্থনার জন্য আল্লাহ তাআলা রেডি করে রেখেছেন। জান্নাতের মধ্যে সবচাইতে দামি যে জান্নাত, জান্নাতুল ফিরদাউস, সেই ফিরদাউসে তাদেরকে অভ্যর্থনা জানানো হবে, সেই জান্নাত তাদেরকে দেওয়া হবে। কর্মসূচি কয়টা? দুইটা। এক নম্বর হলো ঈমান আনতে হবে, দুই নম্বর হলো আমলে সালেহা করতে হবে। সম্মানিত মুসল্লি কেরাম, একজন ঈমানদারের কত দাম! একজন মানুষ যদি সে দুনিয়া অর্জন করতে করতে পুরো পৃথিবীর মালিক হয়ে যায়, শুধু একটা দুইটা দেশের প্রেসিডেন্ট নয়, বরং পুরা পৃথিবীর মালিক হয়ে যায়, কিন্তু তার ঈমান নেই। কি নেই? তার ঈমান নেই। অপরদিকে আরেক ব্যক্তি, সে দুনিয়ার কোনো জিনিস, আসবাবপত্র কোনো কিছুই নেই, কিন্তু তার ঈমান আছে। বলুন তো কার অর্জনটা বেশি? ঈমানদারের অর্জনটাই বেশি। মোহতারাম হাজিরিন, এই দুনিয়ার মধ্যে সবচাইতে দামি মানুষ হলেন নবী রাসূলগণ। তো আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে সবচাইতে যে গরিব মানুষটাকে আল্লাহ তাআলা নবী বানিয়েছেন। এমন একজন নবী আছেন যিনি দুনিয়ার কোনো কিছুই তার ছিল না, কিন্তু তারপরেও নবী বানিয়েছেন। আবার এমন ব্যক্তিকেও নবী বানিয়েছেন যিনি সবচাইতে বেশি অসুস্থগ্রস্ত ব্যক্তিকেও নবী বানিয়েছেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম। আবার এই দুনিয়াতে সবচাইতে যে সুন্দর মানুষটা, তাকেও আল্লাহ তাআলা নবী বানিয়েছেন। এই দুনিয়ার মধ্যে এমন মানুষকেও আল্লাহ তাআলা নবী বানিয়েছেন যার রাজত্বের কোনো তুলনা হয় না, যার রাজত্বের কোনো তুলনা হয় না, বাদশাহীর কোনো তুলনা হয় না। হযরত সুলাইমান আলাইহিস সালাম। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্তই করেছিলেন, মুলকাল্লা ইয়ানবাগি লি আহাদিম মিন বাদি, আল্লাহ আমাকে এমন রাজত্ব তুমি দান করো যে রাজত্ব অন্য কাউকে তুমি আমার পরবর্তীতে আর কাউকে তুমি দিবা না। এমন বাদশাহী, এমন রাজত্ব হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দিয়েছেন। মোহতারাম হাজরিন, তো নবী রাসূলগণের মধ্যে সবচাইতে গরিব মানুষটাকে নবী বানাইলেন আল্লাহ তাআলা, তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা রূহুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম এই ঈসা আলাইহিস সালামের দুইটা জিনিস ছিল, দুনিয়ার সম্পদ বলতে দুইটা জিনিস ছিল। একটা হলো কাঠের তৈরি পেয়ালা, যেটা দিয়ে তিনি পানি পান করতেন। আরেকটা হলো বালিশ, প্রয়োজন হলে তিনি ঘুমাইতেন সেই বালিশ দিয়ে। এছাড়া কোনো আর দুনিয়ার আসবাব, দুনিয়ার অর্থ সম্পদ বলতে আর কোনো কিছুই তার ছিল না। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, তার খুতবাতে লেখেন এই দুইটা জিনিসের কথা। তো হযরত ঈসা আলাইহিস সালাম একদিন দিন প্রচারের জন্য, দিনের দাওয়াতের জন্য বের হলেন। গিয়ে দেখলেন একজন রাখাল প্রচণ্ড রৌদ্রে পানি পান করার জন্য সে এরকম নদী থেকে দুই হাত দিয়ে পানি পান করতেছে। হযরত ঈসা আলাইহিস সালাম দেখলেন এবং চিন্তা করলেন যে আল্লাহ তাআলা কি সুন্দর ব্যবস্থা করে রেখেছেন, হাতের মাধ্যমে পানি পান করা যায়, অথচ আমি কাঠের তৈরি এই পেয়ালাকে নিয়ে বহন করছি, এই ঝামেলা। তিনি কি সিদ্ধান্ত নিলেন? এই কাঠের তৈরি পেয়ালাটা তিনি দান করে দিলেন। তো এখন শুধু আরেকটা জিনিস রয়েছে, সেটা হলো বালিশ। তিনি আরেকদিন দাওয়াতের কাজে বের হলেন, দেখলেন মরুভূমি প্রান্তরে এক ভদ্রলোক রাখাল, সে দুপুরে খাবার দাবারের পর একটা গাছের নিচে আরাম করতেছিলেন এবং হাতকে এরকম ভাবে কানের নিচে, মাথার নিচে দিয়ে তিনি আরাম করতেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম চিন্তা করলেন, আল্লাহ তাআলার কুদরতি, এই যে দুইটা বালিশ আল্লাহ তাআলা দিয়েছেন, সেই বালিশকে আমি বাদ দিয়ে এই বালিশ নিয়ে আমি বহন করছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, এটার কোনো প্রয়োজন নাই, এই বালিশটাও আল্লাহ রাস্তায় দান করে দিলেন। সুবহানাল্লাহ। তো বলুন তো, হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ার অর্থ সম্পদ বলতে আর কি তার কাছে আছে? কিছুই নাই। কিন্তু যে জিনিস হযরত ঈসা আলাইহিস সালামের ভিতরে আছে, যে জিনিস হযরত ঈসা আলাইহিস সালামের কাছে আছে, দুনিয়ার অর্থ সম্পদ না থাকতে পারে, কিন্তু এই ঈমান নামক মহান দৌলত হযরত ঈসা আলাইহিস সালামের ভিতরে থাকার কারণে পুরা পৃথিবীর বেঈমান, কাফের, মুশরিক যারা আছে, যারা বাদশা আছে, তাদেরকে যদি এক পাল্লায় রাখা হয়, অপর পাল্লায় যদি হযরত ঈসা আলাইহিস সালামকে রাখা হয়, কার ওজন বেশি হবে বলেন? কার মর্যাদা বেশি হবে? নিঃসন্দেহে হযরত ঈসা আলাইহিস সালাম। এমনকি নবী রাসূলগণ বাদ দিয়ে সমস্ত মুসলমান মুমিন ইমানদারকেও যদি এক পাল্লায় রাখা হয়, এক পাশে রাখা হয়, অপর পাশে যদি হযরত ঈসা আলাইহিস সালামকে রাখা হয়, কার মর্যাদা বেশি হবে বলেন? শুধুমাত্র একজন ইমানদারের এত দাম, এত দাম। মোহতারাম হাজিরিন, আপনারা সকলেই জানেন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, আল্লাহর সাথে কি বলতেন? কথা বলতেন। তো আমি এখন যে হাদিসটা আপনাদের সামনে বলবো, সেই হাদিসটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যখন শোনাইলেন, বক্তব্য দিয়েছিলেন এই হাদিস সম্পর্কে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসেছিলেন এবং যে সাহাবায়ে কেরাম শুনেছিলেন তারাও হেসে হেসে শুনেছেন। উপস্থিত সাহাবায়ে কেরাম পরবর্তী যাদেরকে এই হাদিস খানা বর্ণনা করেছেন যাদের কাছে, তারাও হেসেছিল, যারা বর্ণনা করেছিল তারাও হেসে হেসে বলেছিল। অর্থাৎ একটা মজার হাদিস। মজার কেন বললাম? এই হাদিসের মধ্যে এমন কিছু বিষয় আসবে যে বিষয়টা খুব মজাদার, অটোমেটিক হাসি চলে আসে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যে হাদিসটা শোনাইলেন, সে হাদিসটা হলো হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে জানতে চাইলেন যে আল্লাহ, তোমার জান্নাতের সর্বোচ্চ জান্নাতের কোয়ালিটিটা এবং সর্বনিম্ন জাহান্নামের কোয়ালিটি সম্পর্কে আমি জানতে চাই। মুসা আলাইহিস সালাম বুঝলেন যে জান্নাতের সর্বোচ্চ কোয়ালিটি যদি আমার জানা থাকে, আমি জানি, এবং জাহান্নামের সর্বনিম্ন অবস্থা সম্পর্কে যদি আমি জানি, তাহলে মাঝখানে অনুমান করা সহজ হবে। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বললেন যে হে মুসা, একজন মুসলমান মুমিন ব্যক্তি শুধুমাত্র ঈমান আছে, তার অন্য কোনো আমল নেই, শুধু ঈমানদার, এরকম একজন ব্যক্তি জাহান্নামের একদম মাঝখানে দীর্ঘদিন আগুনে পুড়তে থাকবে। আগুনের পোড়াটা কেমন হবে? আল্লাহ তাআলা বলেন,
কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব।
জাহান্নামের আগুনের মধ্যে এরকম ভাবে দীর্ঘদিন আগুনে জ্বলতে থাকবে। এই ইমানদারের অবস্থাটা হবে, একজন জাহান্নামীর অবস্থাটা এরকম হবে, জাহান্নামী ব্যক্তির চামড়াটা এত মোটা হবে, এত মোটা হবে, চামড়া জাহান্নামের আগুনে এরকম ভাবে পুড়ে পুড়ে তার মাংসগুলো সহ সব কিছু যখন পুড়ে শেষ হয়ে যাবে, তখন আল্লাহ তাআলার কুদরতে আবার সেই চামড়া হয়ে যাবে। এরকম ভাবে জাহান্নামী ব্যক্তি শাস্তি ভোগ করতে থাকবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, এমন একজন ইমানদার মুসলমান মুমিন জাহান্নামের মাঝখানে এরকম ভাবে দীর্ঘদিন আগুনের মধ্যে জ্বলতে থাকবে, শাস্তি ভোগ করতে থাকবে। একটা পর্যায়ে এই জাহান্নামী ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কথা বলার পারমিশন পাবে, কথা বলার সুযোগ হবে। এই ইমানদার মুসলমান জাহান্নামী ব্যক্তিটা আল্লাহর কাছে বলবে, আল্লাহ, আমি তোমার হুকুম মানি নাই, তোমার নাফরমানি করেছি, অনেক অপরাধ করেছি। ওগো আল্লাহ, এই জন্য তুমি আমাকে জাহান্নামে দিয়েছ, দীর্ঘদিন যাবৎ আমি জাহান্নামের আগুনে পড়তেছি। ওগো আল্লাহ, তুমি তো রহমান, তুমি আন্তার রহমান, তুমি আন্তার রহিম, তুমি আন্তাল গফফার। আল্লাহ তাআলার সিফতি নামগুলো নিয়ে নিয়ে এই ইমানদার জাহান্নামী ব্যক্তিটা আল্লাহর কাছে দরখাস্ত করবে, ওগো আল্লাহ, তুমি হলা দয়ার সাগর, করুণার আধার, আমি তোমার কাছে দরখাস্ত করতেছি গো মাওলা, তুমি দয়া করে মায়া করে জাহান্নামের মাঝখান থেকে আমাকে সরিয়ে আমাকে জাহান্নামের এক কর্নারে তুমি দাঁড় করায় দাও, আমার এই আগুন আর আমি সহ্য করতে পারতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই ইমানদার, আমি তোমার দরখাস্ত মঞ্জুর করব, কিন্তু এর পরবর্তীতে আর কোনো আবেদন করতে পারবা না, এই শর্তে আমি তোমার দরখাস্ত আমি মঞ্জুর করলাম। ইমানদার মুসলমান এই জাহান্নামী ব্যক্তিটাকে যখন জাহান্নামের এক কিনারায় নিয়ে রাখা হবে, এখন আর জাহান্নামের আগুন সরাসরি তাকে পোড়ায় না, কিন্তু জাহান্নামের উত্তাল তরঙ্গ এরকম আগুনের লেলিহান তাকে গ্রাস করে ফেলে। আবার সে চিৎকার করতে শুরু করবে, গো আল্লাহ, ও গো আল্লাহ। আমার আল্লাহ বলবেন, বান্দা, আবার কি হয়েছে তোর? এবার বলবে, আল্লাহ, তুমি করুণার আধার, তুমি রহমান, তুমি রহিম, তুমি দয়ার সাগর। ওগো আল্লাহ, আমি তোমার জান্নাতে যেতে চাই না, আমি শুধু এইটুকু চাই তুমি যেখানে রেখেছো জাহান্নামের আগুনের তরঙ্গ আমাকে গ্রাস করে ফেলছে, আমার বড় কষ্ট হচ্ছে, তুমি আমাকে জাহান্নাম থেকে বের করে অন্য কোনো এক জায়গায় তুমি রাখো, যেখানে কোনো জাহান্নামের আগুনের লেলিহান আমাকে গ্রাস করতে পারবে না। আমার আল্লাহ তাআলা বলেন, ও ইমানদার বান্দা, তুমি না বলেছিলে আর দরখাস্ত করবে না? এবার সেই ইমানদার জাহান্নামী ব্যক্তিটা বলবে, আল্লাহ, তুমি দয়ার সাগর, করুণার আধার, ওগো আল্লাহ, ফাইনাল সিদ্ধান্ত, আর কোনো আবেদন তোমার কাছে করব না, তুমি শুধু দয়া করে মায়া করে আমাকে জাহান্নাম থেকে বের করে এমন জায়গায় তুমি আমাকে একটু জায়গা দাও যেখানে জাহান্নামের তরঙ্গ, জাহান্নামের ঢেউ, জাহান্নামের লেলিহান আমাকে গ্রাস না করতে পারে।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা যা, আমি তোর এই দরখাস্ত মঞ্জুর করলাম, কিন্তু খবরদার তুই পরবর্তীতে আর কোনো আবেদন করতে পারবি না। আল্লাহ রাব্বুল আলামিন এবার সেই ইমানদার জাহান্নামী ব্যক্তিকে এমন এক জায়গায় দাঁড় করিয়ে দিল যেখান থেকে জান্নাত একটু একটু দেখা যায়। সুবহানাল্লাহ, জান্নাত একটু একটু দেখা যায়, জান্নাত একটু একটু। জান্নাত তো এমন কিছু দিয়ে আল্লাহ তাআলা সুসজ্জিত করে রেখেছেন। হাদিস শরীফে এসেছে, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাত তো আল্লাহ তাআলা ইমানদারের জন্য এমন কিছু দিয়ে সুসজ্জিত করা হয়েছে যেটা কোনো মুসলমান মুমিন দুনিয়ার এই চক্ষু দিয়ে কোনোদিন দেখে নাই, এই দুনিয়ার এই কান, চামড়ার কান দিয়ে কোনোদিন শুনে নাই, অন্তর দিয়ে কোনোদিন চিন্তা করে নাই। এমন সব জিনিস দ্বারা আল্লাহ তাআলা ইমানদারের জন্য জান্নাত রেখেছেন। আল্লাহ তাআলার সেই ইমানদার জাহান্নামী ব্যক্তিটা আবার চিৎকার শুরু করলো, আল্লাহ ভালোই তো আছি, সুখে আছি, শান্তিতে আছি, কিন্তু আল্লাহ এই যে সামনে দেখা যায় কি জানি দেখা যায়। আমার আল্লাহ তাআলা বলেন, ও ইমানদার আমার বান্দা, তুমি যা দেখতেছো এটাই একজন ইমান মুসলমান ইমানদারের জন্য আমি জান্নাত রেখেছি। এবার সেই ইমানদার জাহান্নামী ব্যক্তিটা বলে, আল্লাহ আমি তোমাকে জান্নাতে প্রবেশের জন্য বলতে পারবো না, কারণ আমি অপরাধী, জাহান্নামী, আমি নাফরমান। ওগো আল্লাহ, তোমার জান্নাতের জন্য আমি দরখাস্ত করব না, শুধু এইটুকু বলতে চাই, আল্লাহ তোমার জান্নাত কত সুন্দর আমি ভালোভাবে দেখতে পাচ্ছি না। ওগো আল্লাহ, আমি তোমার কাছে শুধু দরখাস্ত করছি এই জান্নাতের গেট পর্যন্ত যাওয়ার শুধু পারমিশন চাচ্ছি, যাতে করে আমার মন ভরে আমি তোমার তৈরি ইমানদার মুসলমানদের জন্য তৈরি জান্নাত দেখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুই বারবার আবদার করছিস, বারবার ওয়াদা ভঙ্গ করছিস, আমি এবার তোর দরখাস্ত মঞ্জুর করব না। বান্দা বলে, আল্লাহ তুমি তো দয়ার সাগর, করুণার আধার। সন্তান বাবার কাছে বারবার আবেদন করে, বাবা বলে এবার নে, আর কিন্তু চাইতে পারবি না। সন্তান বলে ঠিক আছে, আর চাইবো না। একটু পরে আবার বাবার কাছে একই দরখাস্ত, একই আবেদন। এরকম ভাবে আবদার সন্তান বাবার কাছে মৃত্যুর আগ পর্যন্ত আবদার শেষ হয় না।
ইমানদার মুসলমান, এই জাহান্নামী ব্যক্তিটা আল্লাহর কাছে আবদার করে বসলো। আমার আল্লাহ এবার দয়া করে তাকে জান্নাতের গেইটে দাঁড় করায় দিলেন। এবার জান্নাতের নাজ নিয়ামত দেখে, জান্নাতের বাতাস আবহাওয়া দেখে, জান্নাতের বিভিন্ন নাজ নিয়ামত দেখে পাগল পারা হয়ে গেছে। এবার বলে, আল্লাহ, আমি শুধুমাত্র একটু জান্নাতে পা রাখবো, আর তোমার জান্নাতের ভিতরের অংশটুকু আমি একটু মাত্র দেখতে চাই। আমার আল্লাহ বলেন, হে ইমানদার, হে ইমানদার মুসলমান বান্দা আমার, শোন, শোন, তোর দরখাস্ত আমি পরে মঞ্জুর করছি। এবার তুই বল, আমি তোকে একটা অপশন দিচ্ছি। কি অপশন আল্লাহ? অপশনটা হলো, তোর জীবনে, হায়াতের জীবনে এমন চারজন রাজা বাদশার নাম বলো, যে রাজা বাদশা সম্পর্কে তুমি জানো, তাদের নাম জানো, তাদের রাজত্বের পরিধি জানো, তাদের ভোগবিলাস সম্পর্কে জানো, এরকম পছন্দের চারজন আর বাদশাহের নাম বলো। সেই মুসলমান মোমেন বলে, আমি যদি তাদের নাম বলি, আল্লাহ, আমার কি লাভ হবে, আমার কি ফায়দা হবে? আমার আল্লাহ বলেন, বান্দারে, তুই যে চারজন বাদশাহের কথা বলবি, তাদেরকে যে পরিমাণ আমি রাজত্ব দিয়েছিলাম, তাদের জীবনে যা ভোগ বিলাসিতা দিয়েছিলাম, যে পরিধি ছিল তাদের রাজত্বের, ওই পরিধি পরিমাণ জায়গা নাজ নিয়ামত তারা যা ভোগ করেছে, ওই পরিমাণ পরিধি রাজত্ব ভোগ বিলাসিতার সুযোগ আমি তোকে জান্নাতে ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। একজন ইমানদারের কত দাম! শুধুমাত্র ইমান থাকার কারণে, শুধুমাত্র ইমান থাকার কারণে তার এই মর্যাদা। এই ব্যক্তির অন্য কোনো নেক আমল ছিল না, কিন্তু শুধুমাত্র ইমান থাকার কারণে তার এত বড় মর্যাদা। এই কালাম, এই জন্য এই মহান দৌলতকে যেন কেউ চুরি না করতে পারে, আমাদেরকে সদা সর্বদা সজাগ থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সদা সর্বদা ঈমানকে হেফাজত করে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।